পেয়ারা গাছে নাগাল পাচ্ছ না? পেয়ারা পাড়তে পারছো না? আরে ছাদেই গাছ আছে কিন্তু পেয়ারা পাড়তে পারছে না রে। আর একটু চেষ্টা করো, চেষ্টা করো, আর একটু পেয়ারা পাড়ার চেষ্টা করো, একটু ট্রাই করো। কি হলো, পেয়ারা দেখতে পেয়েছো? এই তো পেয়ারা আছে, কিন্তু তোমাকে তো আর একটু লম্বা হতে হবে, না হলে তো তুমি এখানে ধরতে পারবে না পেয়ারা। এই যে পেয়ারা, কত পেয়ারা, অনেক পেয়ারা আছে তো গাছে, তো অনেক পেয়ারা আছে। তোমাকে তো একটু লম্বা হতে হবে মামাম। আবার কাজ না থাকলেও কাজ খুঁজে খুঁজে বার করবে। দেখো, ওই দেখো, দেখো দেখো কি করছে, দেখো। ছেড়ে দাও মামাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো। আচ্ছা পেয়ারা পেরে দিচ্ছি তোমাকে, একটা পেয়ারা পেরে দিচ্ছি। পেয়ারা চাই? পেয়ারা চাই? ও চাই। তাহলে পেয়ারাকেও বলো আসো, তুমি তো সবাইকেই আসতে বলো, তাহলে পেয়ারাকে বলো পেয়ারা আচো আচো বলো। আচ্ছা পেয়ারা পেরে দিচ্ছি, এই যে, এই যে পেয়ারা, এই পেয়ারাটা পারবো? হুম, পারবো। এই যে পারবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পারবো না।